এখন চেয়ারে বসে আছি, চেয়ার ভেঙে পড়ে যেতে পারি না। তাহলে কি এই যে নিরাপত্তা, এই নিরাপত্তাটার অংশটা কে দিবে আমাকে? কোম্পানি। এখন দেখেন ইন্স্যুরেন্স কনসেপ্ট কিন্তু অনেক সুন্দর। দুঃখের বিষয় হলো ইন্স্যুরেন্স কনসেপ্টটা যতটুকু সুন্দর, লাইসেন্স প্রাপ্ত 14টা কোম্পানি আসে, তার ভিতরে আমরা একটা। আমরা ইআরপি ইন্স্যুরেন্সের কি প্রবলেমগুলো ছিল, আসলে ইন্স্যুরেন্স গুলোতে প্রবলেম কেন, মানুষ কেন ইন্স্যুরেন্সের টাকা রাখতে চায় না? প্রিভিয়াস একটু পরিচয় আপনাদের কাছে দেই। ইউনিলিভারের নাম শুনছেন মনে হয়। আমি ইউনিলিভার বাংলাদেশ লিমিটেড এইচআর ডিপার্টমেন্টে ছিলাম। হিউম্যান রিসোর্স, কাজ কি? রিক্রুটমেন্ট করা। আমাদের দায়িত্ব ছিল বড় বড় ভালো ভালো পোস্টের মানুষগুলোকে রিক্রুট হতো পায় আমাদের মাধ্যমে। আমি ইউনিলিভারের থেকে তাকে তাদের কাছে জানবেন যে এইচআর ডিপার্টমেন্ট পারি যে চাইলে পরেও জনসেবামূলক যারা কাজ যারা করে তাদের টাকাটা কিন্তু অন্যদিকে নিয়ে না ভাইয়েরা। আমার বড়।
সোনালী লাইফ ইন্স্যুরেন্স 2013 সালে প্রতিষ্ঠিত হয়ে আজকে 2025 সাল পর্যন্ত সারা বাংলাদেশে নয়, সারা বিশ্বে আমরা ব্যবসা করছি। কারণ বিদেশ থেকেও কিন্তু মানুষ সোনালী লাইফ ইন্স্যুরেন্সে বীমা করছে। তো স্যারকে ধন্যবাদ। শিক্ষা মৃত্যুবরণ করেছে এবং সেই বীমার দাবি, এতক্ষণ যে কথাটা আপনি শুনছিলেন সেই কথাটারই কিন্তু বাস্তব রূপ দান করতে যাচ্ছে সোনালী লাইফ ইন্স্যুরেন্সের এই পর্যায়ে চেক হস্তান্তর পর্ব। আমরা নমিনি মোসাম্মদ নুরুন নাহার, যিনি আবু সাইদ সোহেল ভাইয়ের সহধর্মিনী, তিনি যখন তার স্বামীর মৃত্যুতে দিশেহারা, যখন এখনো তার চোখের পানি শুকায়নি, সেই বাচ্চাটা এখনো বুঝতে শেখেনি, সেই 88 টাকা করে 10 বছর পর্যন্ত পাবে। বিষয়টা কিন্তু আসলেই খেয়াল করার মতো। আহারে, এই গ্রামের আরো কত আবু সাইদ ভাই সোহেল ভাইয়ের মতো কত লোকই না মারা গেল আমাদের চোখের সামনে। কোনো একটা কোম্পানি, কোনো একটা ব্যক্তি, কোনো একটা প্রশাসনের, কোনো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মেম্বার, চেয়ারম্যান, এমপি, কেউ তো এসে সেই ফ্যামিলির পাশে দাঁড়ালো না। দিনের পরেই, তার 2 দিন পরেই এই টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে চলে গেছে এবং আমরা আনুষ্ঠানিকভাবে চেকটা হস্তান্তর করলাম।
৬১,০০০ টাকা পেয়েছি। আর শিক্ষা বিমা ওইটাতে পেয়েছি, এই মাসে পেয়েছি ৪,৪৮৮ টাকা। জি।
এই টাকা পেতে কি আপনার ঘুরতে হয়েছে বা কোনো দেরি হয়েছে? কতদিনের মধ্যে পেয়েছেন?
না, আমার ঘুরতেও হয়নি, অত দেরিও হয়নি, কারণ এখানে বাড়িতে আসছিল ওনারা, আসার পরে ওনারা কাগজপাতি সব কিছু আমি ঘাটাল যায় ৬ তারিখে সাইন করে দিয়েছি, আর ৯ তারিখে আমার অ্যাকাউন্টে টাকা চলে আসছে।
কয়দিনের মধ্যে চলে এসেছে?
2 দিনের মধ্যে।
2 দিনের মধ্যে সোনালী লাইফ ইন্স্যুরেন্স থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে 4,61,000 টাকা জমা হয়েছে এবং শিক্ষা বীমা একটা ছিল। এই
অন্যান্য বিমার চাইতে আমার কাছে সোনালী লাইফ ইন্স্যুরেন্স অন্যরকম, কারণ আমি বিমার প্রতি অতটা বিশ্বাস্ত ছিলাম না। যখন সচিব বাবা এই বিমা করছিল তখনই আমার মানে আমি জানতাম না যে ও বিমা করছে। পরে জানার পরে আমি মানে না করছিলাম যে বিমা করার কি দরকার, কারণ বিমা টাকা অনেকেই মার দেয় সেই শোনা যায়। পরে ভাঙিয়েও ফেলতে বলছিলাম, কিন্তু ও বলছে যে না, এটা ওইরকম না।
ম্যানেজমেন্ট স্টাফ যারা আসছেন এবং উপস্থিতি, সম্মানী উপস্থিতি, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে লাইফ ইন্স্যুরেন্স বিষয়ে আমাকে একটু আলোচনা করতে দিলেন, কিন্তু আমি 3টা 4টা দেশে চাকরি করেছি। আমি দেখেছি দেশের বাইরে রাশিয়া, সিঙ্গাপুর, আরো 2টা দেশে চাকরি করেছি। তো আমার নিজের অভিজ্ঞতা থেকে একটু বলি, দেশের বাইরে যদি আপনি একটা সাইকেলও কিনেন আপনার ইন্স্যুরেন্স করতে হবে, একটা বিল্ডিং করলে ইন্স্যুরেন্সের দরকার। ইন্স্যুরেন্স কোম্পানির নামে অনেক প্রতারিত হয়, আমরা প্রতারিত হয়, এগুলো সালিশ দরবার অনেকে আমরাও করেছি, যেগুলো আমাদের ধনবাড়িতে কয়েকটা ইন্স্যুরেন্স আছে। তো এখন প্রতারণা হওয়ার কারণে এখন অনেকেই ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর প্রতি বিশ্বাস কমে গেছে, যার জন্য ইন্স্যুরেন্স এখন আর মানুষ করতে চায় না। এখন সোনালী লাইফ ইন্স্যুরেন্স সম্পর্কে তারা ওনারা যে কথাগুলো বলে গেলেন ভালোই লাগলো। তো দেখলাম যে না, এটা ভালোই। তাই আপনারা আরেকটু যাচাই বাছাই করে আপনারা যদি সম্ভব হয় ইন্স্যুরেন্স প্রত্যেকটা লোকেরই দরকার।
আমার প্রতিষ্ঠানের স্বনামধন্য মেধাবী ছাত্র মোহাম্মদ আবু সুলতান সোহেল, তাই উনি এই গ্রামে জন্মগ্রহণ করেছেন, এই গ্রামে লালিত পালিত হয়েছেন। জীবিকার তাগিদে কর্মস্থলের কারণে উনি জীবনের অধিকাংশ সময় টাঙ্গাইলে অবস্থান করেছেন। টাঙ্গাইলে অবস্থান করলেও উনি প্রায়ই শুক্রবারে অথবা বন্ধের দিনগুলিতে আমাদের বাড়িতে আসতেন, আমাদের মসজিদে নামাজ পড়তেন।
মরণোত্তর চেক প্রদান অনুষ্ঠানে আমাকে প্রধান অতিথি করার জন্য আমি সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের যে কর্মকর্তা মহোদয়গণ আছেন ওনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এরকম একটা অনুষ্ঠান সত্যি আমাকে আনন্দিত করেছে। আমি খুব খুশি হয়েছি যে সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড সারা বাংলাদেশে যেভাবে কাজ করছে, সেটা আমি আজকে এখানে খুব কাছাকাছি, খুব কাছে এসে ওনাদের ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডে যদি কেউ গ্রাহক হয়, সে বাঁচলেও যেমন লক্ষ লক্ষ টাকা পাবে, মরলেও সে লক্ষ লক্ষ টাকা পাবে। তার মানে হাতির যে উদাহরণ, সেটা কিন্তু life insurance company, Sonali life insurance company এটা কিন্তু ফেল করে দিয়েছে হাতির উদাহরণ। আজকে থেকে আমি বলতে চাই, আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আমি নিজেও কোনো ইন্স্যুরেন্স কোম্পানিতে আমি সদস্য হইনি। আমি এখন আগ্রহ প্রকাশ করছি যে আমি যেন সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে আমি সদস্য হই। পাশাপাশি আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা চেষ্টা করবেন, আপনারা তো সত্যতা প্রমাণ পেলেন যে এই সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে যদি সদস্য হওয়া যায়, বিভিন্ন প্রোগ্রাম এখানে আছে, যে কোনো একটা দুইটা দুটো বেছে নিয়ে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে কাজ করেন, তাহলে আপনাদের বেঁচে থাকতেও সুবিধা পাবেন এবং মৃত্যুর পরেও আপনার উত্তরাধিকারী যারা থাকবে ওনারা সুবিধা পাবেন। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট ওনাকে যেন আল্লাহ তাআলা বেহেশতের উঁচু মাকাম দান করেন, আমি দোয়া করি।
আমিন।
আপনারা সকলেই বলেন আমিন।
আমিন।
এবং
মাহফিলের আয়োজন করেছে মাওলা। একমাত্র উদ্দেশ্য হলো আবু সুলতান ভাই তিনি আমাদের মাঝ থেকে চলে গেছে অন্ধকার কবরের জগতে। মেহেরবানি করে অনেক লোক হাত বাড়াইছে, সবাইকে আল্লাহ তুমি সুস্থতা নিয়ামত দান করা।
আমিন।
রব্বুল আলামিন যে সিস্টেম দেখলাম, কোম্পানি যে লোকেরা যে কথাগুলো বললো সুন্দর লাগলো, সবাইকে এর সাথে জড়িত থাকার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন যেভাবে আল্লাহ তুমি খুশি হও সেভাবে থাকার তৌফিক দান করে দাও। এখানে যারা হাত বাড়াইছে সবাইকে আল্লাহ তুমি দ্বীনের বুঝ দান করে দাও। সামনে রমজান মাস, রমজান পর্যন্ত পৌঁছার তৌফিক দান করে দাও। বিশেষ করে মাওলা সুলতান ভাইয়ের বিবি রয়েছে, বাচ্চা রয়েছে, এতিম হয়ে গেছে, মেহেরবানি করে বিবি বাচ্চাদেরকে আল্লাহ তুমি সুস্থতা নেয়ামত দান করে দাও। বড়।